মানে পার্টি অফিসটা এটা জ্বালানোর উদ্দেশ্য না কি একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করার এই একটা উদ্দেশ্যে পার্টি অফিসে এই যে দরজার দরজার এখানে কিছু আগুন লাগাই দেওয়ার চেষ্টা করেছিল এবং প্লাস একটা বোতলে কিছু পেট্রোল রেখে দিয়ে গেছে। সো it is মানে এটা দিয়ে বোঝা যায় যে যে বা করেছে হেরা মানে এলাকাতে একটা শান্তি শৃঙ্খলা ডিস্টার্ব করার জন্য এইসব মানে একটা চিন্তাধারা নিয়ে করছে। সো আমরা প্রশাসন, পুলিশ প্রশাসন তরফ থেকে আমরা এটা মানে কনফিডেন্স করে কইতাছি যে যদি আমরা যদি কারোর যদি এমন পাই, এটা পুরো লিগ্যাল অ্যাকশন একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা অথরিটি এবং জানাই দিছে। আমি অথরিটির লগে কথা কইছি, একদম লিগ্যাল অ্যাকশন হান্ড্রেড পার্সেন্ট যে অ্যাকশন আছে লিগ্যাল, এই অ্যাকশন মোতাবেক কাজ হইব।
এটা কটার দিকে এটা অনুমানিক?
এটা অনুমানিক আগামীকালকে বৃষ্টি এক ছিল আমাদের চম্পকনগর এলাকার বা এই এলাকাটা একটু বৃষ্টি ছিল। অনুমানিক আমার মনে হয় বৃষ্টির পরে রাত্রে একটা বা দেড়টা বা দুইটা এমন টাইমে হইব।
আর এখানে তিপ্রা।